কিরে মিনি, সেই কখন খেতে দিয়েছি, এখনও অবধি খেলি না। আর কখন খাবি বলতো? ভাত যে জুড়িয়ে ঠান্ডা হয়ে গেল।
আমাকে আলু সিদ্ধ ভাত দিয়ে কেন খেতে দিয়েছো মা? বাবা যে বলেছিল আজকে আসার সময় একটু মাংস নিয়ে আসবে, আজকে তো লুচি মাংস হওয়ার কথা ছিল।
বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে আর তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে। তোর বাবা যে শহরে গেছে, কে জানে আজ রাতে ভালোয় ভালোয় ফিরতে পারলে হয়।
জানো মা, মাসিমণিদের বাড়িতে প্রায় দিনই ভালো ভালো খাবার হয়, মাংসের গন্ধ পাই খেলা করতে গেলে, কিন্তু মাসিমণি একটুও দেয় না।
ঠিক আছে মিনি, আমাদেরও একদিন ভালো খাবার হবে, একদিন তোর পছন্দের লুচি মাংস রান্না হবে। এখন এটা দিয়েই খেয়ে নে মা আমার।
ঠিক আছে মা, আমি এই আলু সিদ্ধ ভাতটাই খেয়ে নিচ্ছি।
শহর থেকে ফিরতে কত দেরি হয়ে গেল, আসার সময় ফসলের চারাটাও নষ্ট হয়ে গেল। যাই, এখন একটু মিনতির বাড়িতে গিয়ে দেখি যদি কিছু খাবার দাবার পাওয়া যায় কিনা। মেয়েটার জন্য একটু মাংস এনে দেবো ভেবেছিলাম, সেটাও হলো না। মিনতি, মিনতি, বাড়িতে আছো?
এ কি জামাইবাবু, এত রাতে? বলি মিনি কিছু বায়না করেছে নাকি? আমি কিন্তু কোনো খাবার দাবার কিছু দিতে পারবো না।
না না মিনতি, ওভাবে বলো না। শহরে গেছিলাম, আসার সময় ভেবেছিলাম মেয়েটার জন্য একটু মাংস নিয়ে আসবো, কিন্তু আসার সময় দেখি দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। তাই ভাবছিলাম একটু হাঁসের ডিম যদি থাকে আজকের মতো মেয়েটাকে একটু খেতে দিতে পারতাম।
না গো জামাইবাবু, ঘরে সেরকম কিছুই নেই। আর দেখতেই তো পাচ্ছ কীরকম ঝড় বৃষ্টি হচ্ছে। আমার স্বামী আজ বাজারেই তো যেতে পারিনি।
ঠিক আছে মিনতি, আমার আর তোমার দিদির জন্য কোনোদিন তো কিছু চাই না, ছোট মেয়েটার জন্য বড় মায়া লাগে। কি আর করব, গরিব হয়ে জন্মেছি, যেমন সামর্থ্য তেমনই খাওয়াবো। আজ তবে আসি।
চাল নেই, চুলো নেই, দিদি যে কেমন একটা ঘরে বিয়ে করলো, এখন প্রায় দিন এসে আমাদের কাছে এটা চাই ওটা চাই। আজ তো আমি নাই করে দিয়েছি।
তা তুমি ভালোই করেছো গিন্নি। আর যাই হোক, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এমন পরিবেশে আজ গরম গরম ভাত আর মাংসের ঝোলটা ভালোভাবে জমে যাবে।
একদম ঠিক বলেছ।
আমাদের জমিতে ভালো চাষ হয়, আমাদের টাকা তো বেশি হবেই। চলো এখন রাতে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি।
তুমি যে ঠিকভাবে বাড়ি ফিরেছো এই ঝড় বৃষ্টির রাতে, এটাই অনেক গো। ওইভাবে মন খারাপ করো না, আজ নেই তো কি হয়েছে, একদিন দেখবে ঠিক সব হবে।
আমার মতো একটা গরিব মানুষকে বিয়ে করে নিজের কপালটাই তুমি পুড়িয়েছো সরলা। তোমার জন্য বড় কষ্ট হয়, আমি সেভাবে রোজগার করতে পারি না, তোমাকে আর মিনিকে ভালো মন্দ কিছু খাওয়াতে পারি না। আমার কি কম কষ্ট?
হ্যাঁ, মাঝে মাঝে তো আমারও এমন মনে হয়, মিনতির মতো বড়লোক ঘরে বিয়ে করলে আমার কি আর এত কষ্ট থাকতো। যাই হোক, এখন সেসব কথা বাদ দাও। শহর থেকে ফসলের চারা আনবে বলেছিলে, তা সেটা কি এনেছো?
বেশ কয়েক টাকা দিয়ে ফসলের চারা নিয়ে এসেছিলাম, কিন্তু আসার সময় এত জোরে বৃষ্টি হয় যে সমস্ত ফসলের চারাগুলোই নষ্ট হয়ে যায়। সবই আমার কপাল। ভেবেছিলাম সেই ফসলের চারাগুলো মাটিতে রোপণ করে গাছ জন্মাবে, সেটাও হলো না।
কিন্তু বাইরে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, এরকম বৃষ্টি যদি পরপর কদিন চলতে থাকে, মাটিতে চারা গাছ লাগালেও তো সব নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, সেটা তো তুমি ঠিকই বলেছ সরলা, এমন ঝড় বৃষ্টি আগে কখনো দেখিনি।
ও মা, মা জানো মা, আজকে ফুলির জন্মদিন, কিন্তু জন্মদিনে আমাকে নিমন্ত্রণ করেনি। বলেছে আমরা তো গরিব, তাই ওকে কিছু দিতে পারবো না জন্মদিনে, তাই আমাকে নিমন্ত্রণ করেনি।
এটা নিয়ে তুই মন খারাপ করিস না মিনি, দেখবি একদিন আমাদেরও অনেক টাকা হবে, সেদিন তোকে সবাই নিমন্ত্রণ করবে, আমরাও ভালো ভালো খাবার খেতে পারবো।
মা, তুমি আমার জন্মদিন কেন করো না? সবার জন্মদিনে কত ভালো ভালো রান্না হয়।
সেজন্য কি আমাদের কম কষ্ট হয় রে মা? আর যাই হোক, আমি তোকে কথা দিচ্ছি মিনি, এবারের জন্মদিনে তোর পছন্দের লুচি মাংস রান্না হবে।
সরলা আর মিনতি দুই বোন হওয়া সত্ত্বেও মিনতি সরলাকে কখনো কোনো কাজে সাহায্য করতো না। এর জন্য সরলার মনে একটা কষ্ট থেকেই গেছিল। সে তার ছোট বোন মিনতিকে ভালোবাসলেও মিনতি কখনো সরলাকে পছন্দ করতো না, কারণ সে গরিব ছিল।